নমস্কার, বাংলা বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay. সন্দীপ ঘোষ, ডাক্তার সন্দীপ ঘোষ চতুর্থ দিনে জেরা শেষে আবার পঞ্চম দিনে তাকে ডাকা হলো। পঞ্চাশ ঘন্টা চার দিনে তাকে জেরা করলো, যাকে kolkata পুলিশ, বিনীত গোয়েলের পুলিশ, মুরলির পুলিশ এক মিনিটও জেরা করেনি, অথচ তদন্ত প্রক্রিয়া শেষ হচ্ছিল। সেই ডাক্তার সন্দীপ ঘোষই হচ্ছে সিবিআই এর ট্রাম্প কার্ড, অর্থাৎ সমস্ত তথ্য, সমস্ত রহস্য মৃত্যুর কিনারা করতে এই মানুষটি কিন্তু খুব এসেনশিয়াল সিবিআই এর কাছে। তার কারণ, যে মানুষটাকে পঞ্চাশ ঘন্টা একটি তদন্তকারী এজেন্সি জিজ্ঞাসাবাদ করে টানা পরপর চার দিন, এবং আমি খেয়াল করে দেখছিলাম, আপনারা দেখেছেন কিনা জানি না, সন্দীপ ঘোষ যখন বাড়ি থেকে বেরোচ্ছেন সিজিওতে ঢুকছেন, সিজিও থেকে বেরোচ্ছেন আবার বাড়িতে ঢুকছেন, টানা টানা বারো ঘন্টা, তেরো ঘন্টা, চোদ্দো ঘন্টা পরপর জিজ্ঞাসাবাদ। চার দিনে যে মানুষটাকে পঞ্চাশ ঘন্টা জিজ্ঞাসাবাদ করেছে, এবং প্রত্যেক দিন যেদিন সিজিওতে ঢুকছেন আমি মুখের ফেসিয়াল অ্যাপিয়ারেন্সটা রিড করার চেষ্টা করছিলাম, মুখটা কিন্তু ক্রমশ শুকনো, ক্রমশ বিবর্ণ হচ্ছে। যে সন্দীপ ঘোষ kolkata হাইকোর্টে গিয়েছিলেন কিসের জন্য? যে তিনি তিনি একটা জামিন চাইছেন, কারণ তাকে সিবিআই ডাকছে। আর যে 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 সন্দীপ ঘোষ যখন kolkata পুলিশ তদন্ত করছেন তখন রোয়াবে ঘুরছিলেন, তাকে রাজ্যের মুখ্যমন্ত্রী পাঁচ ঘন্টায় প্রাইস পোস্টিং দিয়েছিলেন ন্যাশনাল মেডিকেল কলেজে, চিত্তরঞ্জন ন্যাশনাল মেডিকেল কলেজে। সেই সন্দীপ ঘোষ এই মুহূর্তে সিবিআই এর মূল তথ্যের ভান্ডার, ট্রাম্প কার্ড, সেখান থেকেই বেরিয়ে আসতে পারে যদি না তথ্য সরানো নতুন করে প্রক্রিয়া, যেটা রাজ্য সরকার আমার মনে হয়েছে আবার নতুন করে শুরু করেছে, সেইটা আবার যদি রাজ্য সরকার দ্রুত করে ফেলে। আমি এই মুহূর্তে আপনাদের কাছে অনেক রাতে একটা সার্কুলার পেলাম রাজ্য সরকারের, এই সার্কুলারটা নিয়ে একটু বলা দরকার। সিট গঠন করেছে সন্দীপ, ডাক্তার সন্দীপ ঘোষের বিরুদ্ধে একটা সিট গঠন করেছে। হঠাৎ কি এমন প্রয়োজন হলো বলুন তো? সিট স্বরাষ্ট্র দপ্তর, অন্য কোনো স্বাস্থ্য দপ্তর না। কিসের জন্য? সন্দীপ ঘোষের আর্থিক দুর্নীতি সংক্রান্ত তদন্ত করার জন্য রাজ্য সরকারের home and hill affairs department, internal security branch, secret cell, secret cell নবান্নর, তারা একটি দ্রুত সিট গঠন করলেন, তদন্ত করবেন, এক মাসের মধ্যে প্রথম রিপোর্টটা দেবেন রাজ্য সরকারকে। মানে এখানেই লুকিয়ে রয়েছে রহস্য। এই সিট গঠন কিসের জন্য, কাদের নিয়ে করা হয়েছে একটু আগে প্রথমত বলে নিই। সিট যাদের নিয়ে গঠন করা হয়েছে তাদের মধ্যে রয়েছেন, তার হেড করছেন প্রণব কুমার, আইপিএস অফিসার, যিনি inspector general of police, Swami Vivekananda state police academy এই মুহূর্তে। এর এই এই সদস্য কে কে আছেন? Waker Reza, D I G Murshidabad range, Soma Das Mitra, I P S D I G C I D, Indira Mukherjee, I P S D C central Kolkata police. এবং আমি আমার পুলিশের সোর্সে, রাজ্য পুলিশ, kolkata পুলিশ এবং লালবাজারে আমার যা সোর্স আছে সেই সোর্সগুলোর কাছে আমি প্রত্যেকটাতে গত রাতে ফোন করতে শুরু করলাম একটার পর একটা, যে এদের নিয়ে তো সিট গঠন করছে, এরা কারা? প্রথম কথাটা যেটা বলে নেওয়া দরকার, এই চারজন পুলিশ অফিসার মমতা বন্দ্যোপাধ্যায় খুব ট্রাস্টেড পুলিশ অফিসার, একদম খুব আস্থার পুলিশ অফিসার। কেন আমি এই কথাটা বলছি আপনারা হয়তো প্রশ্ন করতেই পারেন যে আপনি কিসের ভিত্তিতে বলছেন। আমি যতটুকু তথ্য ঘাঁটলাম এবং যা যা তথ্য সংগ্রহ করলাম তাতে দেখলাম প্রণব কুমার ছিলেন বগটুই কাণ্ডে, লালন শেখকে মনে আছে, যে লালন শেখ সিবিআই কাস্টাডিতে মারা গিয়েছিলেন, তারপর দ্রুত রাজ্য সরকার একটা সিট গঠন করে দিয়েছিল এবং সেই সিট গঠন করে তদন্তের আওতায় এনেছিলেন। লালন শেখের মৃত্যুর ব্যাপারটা সিবিআইকে সিবিআইকে বিদ্ধ করার জন্য, এবং লালন শেখের স্ত্রী সরাসরি অনুব্রত মণ্ডলের যিনি কেসের আইও ছিলেন সুশান্ত ভট্টাচার্য, তাকে অ্যাটাচ করে দিয়েছেন সমস্ত সিবিআই অফিসার, যত সিবিআই রাজ্যের অফিসার আছেন সবার নাম দিয়ে বলছেন এরা আমার স্বামী লালন শেখকে মেরেছে। এই অভিযোগটা চলে গিয়েছিল এই সিটের কাছে, যে সিটের হেড করছিলেন এই ভদ্রলোক প্রণব কুমার আইপিএস। আমি যতটুকু খবর পেলাম, আমি একদম হান্ড্রেড পার্সেন্ট কারেক্ট বলছি বলছি না, কিন্তু যা যা তথ্য পেলাম সেই তথ্য বলছে লালন শেখের জন্য যে সিট গঠন হয়েছিল সেই সিটের হেড করছিলেন এই প্রণব কুমার। যে প্রণব কুমারকে এই মুহূর্তে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই সন্দীপ ঘোষের এই কেসটায় যে সিট গঠন করা হয়েছে তার প্রধান করে দিয়েছেন। অঙ্কটা বোঝা গেল। লালন শেখের ঘটনাটা একটু বলে নিই। লালন শেখের সিবিআই কাস্টডিতে মারা গিয়েছেন এবং সেটা নিয়ে রাজ্য সিবিআইকে গ্রিপে আনার জন্য সিবিআই এর সব অফিসারদের ফাঁসি একটা অভিযোগপত্র লালন শেখের স্ত্রী দিয়েছেন। সেটা শেষ পর্যন্ত সিবিআই কন্টেস্ট করতে সুপ্রিম কোর্টে গিয়েছিল, সেটা আলটিমেটলি kolkata হাইকোর্টে ফিরে এসেছিল। kolkata হাইকোর্টে জাস্টিস জয়মাল্য বাগচির বেঞ্চে একটা এই সংক্রান্ত শুনানির ঘটনা আমার যতদূর মনে পড়ছে, জয় জাস্টিস জয়মাল্য বাগচি জিজ্ঞেস করেছেন লালন শেখের স্ত্রীকে যে আপনি যে সিবিআই এর এত অফিসারদের সম্বন্ধে কমপ্লেন করেছেন, আপনি এদের চেনেন? অর্থাৎ অনুব্রত মণ্ডলকে যিনি যিনি তিহার জেলে পাঠানোর মূল কারিগর সুশান্ত ভট্টাচার্য, যার সঙ্গে লালন শেখের বগটুইকাণ্ডের কোনো সম্পর্ক ছিল না, হতে পারে দুটোই বীরভূমের, কোনো সম্পর্ক ছিল না, সেই সুশান্ত ভট্টাচার্যের নামটা ওখানে ছিল। তখন লালন শেখের স্ত্রী আদালতে দাঁড়িয়ে বলেছিলেন, স্যার আমাকে দিয়ে যা নামগুলো, আমাকে দিয়ে সইটা করানো হচ্ছে, আমি সই করেছি মাত্র। অর্থাৎ ওই লালন শেখের স্ত্রীকে দিয়েও যে কেসটা তৈরি করা, এই কেস তৈরি করে যে সিটের হাতে দেওয়া, সেই সিটের প্রধান ছিলেন প্রণব কুমার। তিনি আবার সন্দীপ ঘোষের কেসের সিটের প্রধান। এবার দ্বিতীয় নামটা কি? ওয়াকার রাজা। ওয়াকার রাজা কে? এই মুহূর্তে সিআইডি, সিআইডি না, আইপিএস ডিআইজি মুর্শিদাবাদ রেঞ্জ। আমি তথ্য ঘেঁটে দেখলাম দু হাজার বারো সালে, কান খুলে শুনুন বাংলা বার্তার দর্শকরা, দু হাজার বারো সালে রোজভ্যালি কাণ্ডে রোজভ্যালি কাণ্ডে এই ওয়াকার রাজাকে কিন্তু সিবিআই ডেকেছিল, ইন্টারোগেট করেছিল। একসময় তিনি সিআইডিতেও কাজ করেছেন। মমতা বন্দ্যোপাধ্যায় খুব আস্থাভাজন অফিসার। বুঝতে পারছেন অঙ্কটা? আমি অঙ্কগুলো শুধু মেলানোর জন্য আপনাদের কাছে বলছি। তৃতীয় নামকে Soma Das Mitra, I P S D I G C I D। এই মুহূর্তে সিআইডিতে যিনি আইপিএস হিসেবে আছেন ডিআইজি, সেই সোমা দাস মিত্র। ইনি আপনাদের যদি মনে থাকে সন্দেশখালী কাণ্ডে শেখ শাহজাহান পর্বে এই এই ভদ্রমহিলা কিন্তু ওই সিআইডির তরফ থেকে জড়িত ছিলেন, সিট বা সিআইডিতে জড়িত ছিলেন সন্দেশখালীতে। শেখ শাহজাহানকে বাঁচানোর যে অপারেশনটা মমতা বন্দ্যোপাধ্যায় সরকার করেছিলেন, এই এই সোমা দাস মিত্র ডিআইজি সিআইডি সেই টিমে ছিলেন বা নেতৃত্ব দিচ্ছিলেন। এবার চতুর্থ নাম ইন্দিরা মুখোপাধ্যায়, এই মুহূর্তে আইপিএস এবং ইনি ডিসি সেন্ট্রাল kolkata পুলিশের। সাম্প্রতিককালে আপনারা জানেন এর বিরুদ্ধে রাজ্যপাল দিল্লিতে অভিযোগ জানিয়েছিলেন, রাজ্যপালের বিরুদ্ধে কেসটাকে অসাংবিধানিকভাবে অবৈধভাবে কেসটাকে সাজানোর ব্যাপারে এই ইন্দিরা মুখোপাধ্যায়ের ভূমিকা ছিল বলে রাজ্যপাল অভিযোগ জানিয়েছিলেন। সেই ভদ্রমহিলা এই মুহূর্তে সিটের সদস্য। চারজনের নাম তাহলে পরিষ্কার হলো। প্রণব কুমার, যতদূর আমরা জেনেছি সে বগটুইকাণ্ডে লালন শেখের কেসটাতে সিবিআইকে ফাঁসানোর যে চেষ্টার পরিকল্পনাটা মমতার ছিল, সেই নেতৃত্ব দিচ্ছিলেন এই প্রণব কুমার সম্ভবত।
ওয়াকার রেজা রোজভ্যালি কাণ্ডে দু হাজার বারোতে সিবিআই তাকে ইন্টারোগেট করেছিল। অনেকগুলো ব্যাপার আছে, সেটা নিয়ে পরবর্তীকালে প্রতিবেদন করব। সোমা দাস মিত্র সন্দেশখালীতে শেখ শাহজাহানকে বাঁচানোর জন্য মমতা বন্দ্যোপাধ্যায় যে অপারেশন করেছিলেন, এই সোমা দাস মিত্র সেই টিমে ছিলেন। ইন্দিরা মুখোপাধ্যায় ডিসি সেন্ট্রাল রাজভবনকে ফাঁসানোর ক্ষেত্রে যে যে ভদ্রলোককে ভদ্রমহিলার বিরুদ্ধে সরাসরি রাজ্য রাজভবন রাজ্যপাল দিল্লিতে স্বরাষ্ট্র দপ্তরের কাছে অভিযোগ জানিয়েছিলেন। এদের নিয়ে সিট গঠন করলেন। কেন করলেন এবার এইটাই আসুন, খুব ইন্টারেস্টিং পার্ট, অনেক রাত্রে স্টোরিটা ডেভেলপ করেছে বলে আপনাদের কাছে একটু ছোট্ট করে সময় নিয়ে ব্যাখ্যা করছি। যে স্বরাষ্ট্র দপ্তরে যে নির্দেশিকাটা বেরিয়েছে, কি নির্দেশিকা বেরিয়েছে সেখানে লেখা হচ্ছে the S I T will be headed by such and such, the S I T will have the liberty to access any relevant document from government departments and private agencies required for expeditious completion of the enquiry. ভালো করে শুনুন, the S I T will have the liberty to access any relevant document from the government departments and private agencies required for expeditious completion of the enquiry. শুরুটা হচ্ছে সার্কুলার, I am directed to special secretary, অনেক রাতে এই সার্কুলারটা আমাদের হাতে এসেছে। স্পেশাল সেক্রেটারি নোটিফিকেশনে লিখছেন, notification number one zero six six, সেখানে লিখছেন I am directed hereby to constitute a special investigating team to conduct enquiry investigation into the allegations of the financial irregularities in R G Kar Hospital during the period between January two thousand twenty one till date. দু হাজার একুশ থেকে এখনও পর্যন্ত যা যা ঘটনা ফাইন্যান্সিয়াল ইরেগুলারিটিসের অভিযোগ উঠেছে সেইটার তদন্তের জন্য আমরা এই সিট গঠন করলাম। একটু ভালো করে খেয়াল করে দেখুন কোন সময় করলেন। সন্দীপ ঘোষ এই সময়টা ওখানকার প্রিন্সিপাল। ফাইন্যান্সিয়াল ইরেগুলারিটির প্রচুর অভিযোগ এসেছে, সেইটার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় সিট গঠন করলেন কবে? এই দিন যখন সিবিআইয়ের হাতে তদন্তটা চলে গেছে, সন্দীপ ঘোষকে প্রায় পঞ্চাশ ঘন্টা ইন্টারোগেশন কমপ্লিট হয়ে গেছে। অঙ্ক খুব পরিষ্কার, দেখুন আমার যেটা মনে হচ্ছে আমি আমার অবজারভেশনটা পরিষ্কারভাবে বলছি। এই সিটকে দিয়ে, সিটের ক্ষেত্রে একটা জায়গায় লেখা হচ্ছে, খুব ইন্টারেস্টিং তথ্য বলে আমি এটাকে আমি আপনাদের আরেকবার রিপিট করে দিচ্ছি ওই ওই ওইটুকু জায়গায়, the S I T will requisition of the services of other officers, আর বলছেন the S I T will have the liberty to access any relevant document from government departments and private agencies required for expeditious completion of the enquiry. অর্থাৎ সিটের অধিকার থাকবে যে কোনো সরকারি তথ্য নিজের গ্রিপে আনতে। আমি বলছি পরিষ্কারভাবে, সিবিআই এবার স্বাস্থ্য ভবনের বা আরজি করের ফাইন্যান্সিয়াল করাপশনের পার্টটা তো ঢুকবে, তার কারণ পঞ্চাশ ঘন্টা ইন্টারোগেশনের মাধ্যমে এই সন্দীপ ঘোষ নামক ক্যারেক্টারের কাছ থেকে যা যা ডেটা ইনফরমেশন পেয়েছে, এবার কিন্তু সিবিআই খুব অটোমেটিক্যালি এই ফাইন্যান্সিয়াল ইরেগুলারিটিস যেগুলো হয়তো এই যে তিনি নির্যাতিতা তিনি হয়তো জেনে গিয়েছিলেন এবং সেটাকে কভার আপ করার জন্যই কিছু একটা ঘটনা হয়েছে, এই দিকে স্টোরিটা যেতে পারে বলে দ্রুত এই নথিগুলো সিটের হাতে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার নিয়ে নেওয়ার ব্যবস্থাটা করলেন। এইটা হচ্ছে the key key note of the story. বুঝতে পারলেন? পরিষ্কার হলো? অর্থাৎ তথ্য সরানোর জন্য কি সিট? প্রশ্নটা রাখছি, আমি বলছি না যে সিট তথ্য সরাবে, কিন্তু সিটকে দিয়ে কি তথ্য সরানোর প্রক্রিয়াটা মমতা বন্দ্যোপাধ্যায় শুরু করবেন? কেন সিবিআই যদি সেই অ্যাক্সেসটা পেয়ে যায়, যেমন খাদ্য দপ্তরের ক্ষেত্রে খাদ্য রিলেটেড স্টোরি ক্ষেত্রে যেভাবে সিবিআই দ্রুত ঢুকে পড়েছিল, যেটাকে মমতা বন্দ্যোপাধ্যায় অনেক চেষ্টা করেছেন আটকাতে আদালতে গিয়ে বা অন্যান্যভাবে, কিছুতেই পারেনি। বারিক বিশ্বাসকে যেভাবে বাঁচিয়েছিলেন যে সিবিআই যাতে ধরতে না পারে, এখন সেই বারিক বিশ্বাসকে সিবিআই ধরতে পারেনি। একাধিক কাণ্ড, শেখ শাহজাহান, শেখ শাহজাহানের পর্বে যেভাবে সিআইডির হাতে পুরো ব্যাপারটা তুলে দিয়ে যেভাবে ডেসপারেটলি চেষ্টা করছেন শেখ শাহজাহানের পরবর্তী শেখ শাহজাহানকে বাঁচাতে পারেননি। মমতা বন্দ্যোপাধ্যায় অপারেশন যারা জানেন, মোডাস অপারেন্ডি যারা জানেন, তারা জানেন যে সবসময় যে কোনো তথ্য সাপ্রেস করার ব্যাপারে উনি পুলিশকে কাজে লাগান। সেই স্টার্টিং ফ্রম দু হাজার বারো তেরো রাজীব কুমার, অর্ণব ঘোষ মনে আছে, দ্রুত রাতের অন্ধকারে ব্যাংকের লকার খুলিয়ে খুলিয়ে সুদীপ্ত সেনের সমস্ত পেন ড্রাইভ, ডায়েরি লোপাট করিয়েছিলেন, যেখানে সব তৃণমূল নেতাদের নাম ছিল, সন্দেহ প্রকাশ করা হয়েছিল। দ্রুত রাজীব কুমার সেগুলোকে অপারেট করিয়েছেন সেই সময়। সেই সময় অর্ণব ঘোষকে কাজিয়ে দিয়েছেন এই মমতা বন্দ্যোপাধ্যায়। মানে এই এই অভিজ্ঞতা তার প্রচুর। ফলে পুলিশকে দিয়ে তথ্য লোপাট করানোর যে অঙ্কটা, দেখুন এই মৃত্যুকাণ্ড নিয়ে তথ্য লোপাটের অভিযোগ বারবার বিনীত গোয়েল মুরলীদের বিরুদ্ধে উঠেছে, বারবার অভিযোগ উঠেছে যে তথ্য লোপাট করার চেষ্টা হচ্ছে। তার ডেড বডি পর্যন্ত প্রিজার্ভ করা হয়নি, দ্বিতীয়বার যাতে পোস্টমর্টম না করা যায়, তার ডেড বডি প্র্যাকটিক্যালি মৃতদেহ ছিনতাই করার পরিকল্পনা করিয়ে দ্রুত তার বাবা মার পারমিশন ছাড়া ডেড বডি নিয়ে চলে যাওয়া হয়েছিল, সেই কাহিনীও আপনারা জানেন। ফলত আলটিমেটলি সেইখানে একটা তথ্য লোপাটের ব্যাপার আছে। এবার হচ্ছে সন্দীপ ঘোষকে বাঁচানো। সন্দীপ ঘোষকে বাঁচানো কেন? এই সন্দীপ ঘোষের এই আর্থিক কেলেঙ্কারির সঙ্গে রাজ্যের উচ্চতম পর্যায়ের সর্বোচ্চ লেভেল ইনভলভড, সেই আশঙ্কা করছেন বহু মানুষ। বারবার সেসব তথ্য আমরা প্রচুর পেয়েছি, কারা কারা ইনভলভ, সব থেকে পাওয়ারফুল লোক এই বাংলার ইনভলভড ওই কেলেঙ্কারির সঙ্গে। ফলে এই ডকুমেন্টগুলো যদি সিবিআইয়ের হাতে চলে যায় তাহলে আর ভবিষ্যতে আরও বড় স্ক্যামের দিকে যাবে, এবং সেই স্ক্যাম যদি এক্সপোজড হয়ে যায় দ্রুত। তাই সিবিআই ঢোকার আগেই সিবিআই সন্দীপ ঘোষকে পঞ্চাশ ঘন্টা জেরা করে যা যা ডেটা ডকুমেন্ট পেয়েছে সমস্ত তার ভিত্তি তার ভিত্তিতে যদি এবার সিবিআই দ্রুত এই আরজিকরের এই ফাইন্যান্সিয়াল পার্টটাতেও ঢুকে পড়ে এবং কোর্টকে গিয়ে যদি রিপোর্ট দেয়, তার আগে সিট গঠন করে সব তথ্য সরিয়ে নাও। This is the simple equation. এটা আমার মনে হচ্ছে। দেখুন আমার আমার লজিক বলছে আমাকে, আমি কোনো সোর্স টোর্স এই ব্যাপারে অ্যাপ্লাই করিনি, কিন্তু আমি পুলিশ অফিসাররা কারা কারা যারা যারা অ্যাপয়েন্টমেন্ট পেয়েছেন তাদের সম্বন্ধে তথ্য আমি লালবাজার থেকেই সংগ্রহ করেছি, যে এদের পাস্ট ব্যাকগ্রাউন্ড স্টোরি ডিটেলস সব কিছু সংগ্রহ করেই বাংলা বার্তায় আপনাদের কাছে বলছি। কিন্তু এই সিট গঠন করার পেছনের লক্ষ্যটা সন্দীপ ঘোষকে বাঁচানো না, নিজেদেরও বাঁচানো। এই তথ্য সিবিআইয়ের হাতে গেলে সেটা যদি আদালতে প্রমাণ হয় তাহলে কিন্তু স্বাস্থ্য ভবনে ঢুকে পড়তে পারে সিবিআই। তার জন্য দ্রুত সিট গঠন করা হলো। আচ্ছা বলুন তো আপনাদের, এই সন্দীপ ঘোষের ফাইন্যান্সিয়াল ইরেগুলারিটি নিয়ে উনিশে অগস্ট আপনার মনে পড়লো সিট গঠন করার কথা, আর কয়েকদিন আগে আপনার যদি মনে থাকে চোদ্দোই আগস্টের রাতের আগে গত সোমবার সম্ভবত রাজ্যের মুখ্যমন্ত্রী, যখন আমরা সকালবেলা শুনেছিলাম সন্দীপ ঘোষ বলেন আমি রিজাইন করছি, আমার দুটো হাত আছে করে খাবো, সরকারি চাকরি আমি ছেড়ে দিচ্ছি, সেই সময় পাঁচ ঘন্টার মধ্যে এই মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মুখ্যমন্ত্রী দ্রুত নিয়ে গিয়ে তাকে Chittaranjan national medical college hospital principal হিসেবে অ্যাপয়েন্টমেন্ট করছেন পাঁচ ঘন্টার মধ্যে।
পাঁচ ঘন্টার মধ্যে অ্যাপয়েন্টমেন্ট করেছেন, প্রাইজ দিয়েছেন, রিওয়ার্ডেড করেছেন। যখন বারবার সন্দীপ ঘোষের বিরুদ্ধে অভিযোগ জেনেছেন, মমতা বন্দ্যোপাধ্যায় তাকে উপহার দিয়েছেন, উপহার দিয়েছেন চিত্তরঞ্জন ন্যাশনাল মেডিকেল কলেজের প্রিন্সিপাল হওয়া। তারপর তো ছাত্র সমাজ জেগে উঠলো, তাকে আর প্রিন্সিপাল হওয়া হলো না। কোর্ট, kolkata হাইকোর্টে মামলা হলো, kolkata হাইকোর্ট পনেরো দিনের ছুটিতে পাঠালেন যে এখন কোথাও জয়েন করতে পারবেন না, পনেরো দিনের ছুটির জন্য অ্যাপ্লাই করুন, অ্যাপ্লাইয়ের কপি আমাদের কোর্টে জমা দিন। এই পর্বের ঠিক চার দিনের মধ্যে কী এমন হলো যে তার ফাইন্যান্সিয়াল ইরেগুলারিটি নিয়ে এইজন চারজন খুব আস্থাভাজন পুলিশ অফিসারকে দিয়ে সিট গঠন করতে হলো, যে সিটের সার্কুলারটা আমার হাতে এই মুহূর্তে রয়েছে। আমি এই প্রশ্নটা করছি, বাংলা বার্তা দর্শকরা ভাবুন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজ্য শাসনটা কীভাবে করে। প্রচুর তথ্য লোপাটের ইতিহাস মমতা বন্দ্যোপাধ্যায়ের গত গত কয়েক বছর আছে, স্টার্টিং ফ্রম দু হাজার বারো তেরো সেই সারদা তথ্য লোপাট থেকে শুরু করে পরপর পরপর অনেক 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 একাধিক মামলায় আমি জানি, আমি সমস্ত ডকুমেন্টসগুলো আপনার কাছে প্রেস করতে পারি, প্রচুর ডকুমেন্টস আমার কাছে আছে। যে মুহূর্তে কোনো সিবিআই ঢুকছে তার আগে চট করে কোনো একটা এজেন্সি অ্যাপয়েন্ট করে তথ্যগুলোকে সরিয়ে নেওয়া। এক্ষেত্রেও কিন্তু তাই হলো আমার নিশ্চিতভাবে বিশ্বাস, ভবিষ্যৎ বলবে এবং লজিক বলছে, আমি তথ্য আমি যুক্তি দিয়ে আপনাদের কাছে বলছি। এই চারজন আস্থাভাজন অফিসার, যে যে চারজন অফিসার, কেউ শেখ শাহজাহানের পর্বে জড়িত, কেউ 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 আবার ওই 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 এর পর্বে জড়িত, আমি যেটা আপনাদের কাছে এক্ষুনি জানাচ্ছিলাম যে কেউ হয়তো রাজভবন পর্বে জড়িত, কেউ আবার রোজভ্যালি পর্বে জড়িত, কেউ আবার বগটুইয়ের লালন শেখ পর্বে জড়িত। ফলে সেই অফিসারদের দিয়ে এবার তথ্য লোপাটের খেলাটা হবে না তো? প্রশ্নটা থাকলো, উত্তর তো সহজ, আপনারাও জানেন, আমি শুধু তথ্যগুলো আপনাদের দরবারে পেশ করলাম। এদিকে এই ঘটনা যখন ঘটছে তখন পাশাপাশি আরও একটা বিষয় একটু বলা দরকার, পারা যাচ্ছে না, বিশ্বাস করুন। এই সরকারের বিরুদ্ধে সবাই পথে নেমেছে, সবাই পথে নেমেছে, কারা পথে নেমেছে সেগুলো তো আপনারা দেখছেন টিভির পর্দায়, আমি নতুন করে যাচ্ছি না, দু একটা তথ্য দেবো, কিন্তু তার আগে বলি, মহিলাদের চাকরি এবার খোয়ানো কি শুরু হবে? সন্ধেবেলার পর, রাত্রিবেলার পর মহিলারা চাকরি যতটা কম সম্ভব কম, যাতে চাকরি মহিলাদের কাজে কাজ করতে হয়, তার জন্য আলাপন বন্দ্যোপাধ্যায় মুখ্য উপদেষ্টা প্রেস কনফারেন্স করে বাইট দিয়েছিলেন, মনে আছে আপনাদের? আমি সেই প্রেক্ষিতে দু একটা কথা বলবো। আলাপন বন্দ্যোপাধ্যায় সেদিনকে কী বলেছিলেন নবান্ন থেকে একটু শুনে নিন।
Wherever possible, night duty may be avoided for women to the extent possible. যেখানে সম্ভব, যতদূর সম্ভব মহিলাদের নাইট ডিউটি থেকে স্পেয়ার করবার চেষ্টা হবে।
স্বাধীনতার সাতাত্তর বছর বাদে, স্বাধীনতার সাতাত্তর বছর বাদে কোনো সরকার এই কথা বলতে পারে যে মহিলাদের রাত্রিবেলা যাতে ডিউটি কম দেওয়া হয়? আচ্ছা বলুন তো, শপিং মলে যারা চাকরি করেন মহিলারা বাড়ি যাবেন, রাজ্য সরকার বলবেন বিকেল পাঁচটার মধ্যে ছুটি দিয়ে দাও। আচ্ছা বলুন তো, যে মহিলা নার্সিং স্টাফ হিসেবে কাজ করেন রাত দশটায় ডিউটিতে জয়েন করতে পারবেন না বা রাত দশটায় ডিউটি থেকে বেরোতে পারবেন না? কত হাজার হাজার মহিলা কর্মচারী বিভিন্ন ক্ষেত্রে কল সেন্টারে কাজ করেন, IT সেক্টরে কাজ করেন, বিভিন্ন প্রাইভেট সেক্টরে কাজ করেন, দোকান কর্মচারী কাজ করেন, বিভিন্ন প্রাইভেট অফিসে কাজ করেন, তাদের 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 রাত্রিবেলা যতটা সম্ভব কম ডিউটি দেওয়া যায় বলছেন। এরপর তো কোনো কোনো যারা কর্মসংস্থানের ব্যবস্থা করবেন, সন্ধেবেলার পর যেখানে ডিউটি থাকবে সেখানে তো মহিলারা চাকরি পাবেন না, মহিলারা চাকরি পাবেন না, সেই ব্যবস্থা তো এই সরকার করছে।
কেননা যে সরকার মহিলাদের প্রোটেকশন দেওয়ার জন্য বলতে পারেন যে প্রত্যেক মহিলা রাত বিরাতে যে কোনো জায়গায় যে কোনো ডিউটি করতে যেতে পারেন, সম্পূর্ণ দায়িত্ব এই রাজ্য সরকারের, এইটা বলবেন তা না। আলাপন বন্দ্যোপাধ্যায়কে দিয়ে ওই প্রেস কনফারেন্স করছেন। আমি বলছি মহিলারা ভাবুন, কোন মহিলা রাজত্ব করছেন, রাজত্বে আপনারা বাস করছেন পশ্চিমবঙ্গে, আগামী দিনে যদি মহিলাদের কর্মসংস্থান কমে তাহলে আলাপন বন্দ্যোপাধ্যায়ের এই বক্তব্য এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের এই স্ট্যান্ডটাই কিন্তু দায়ী থাকবে। আমি আবার বলছি, মহিলাদের কর্মসংস্থান যদি আগামী দিনে কমে এ রাজ্যে, যেখানে সন্ধ্যের পর রাত্রের পর ডিউটি বিভিন্ন হসপিটাল থেকে শুরু করে প্রাইভেট সেক্টর, বিভিন্ন প্রাইভেট অফিস, বিভিন্ন এমন অফিস যেখানে বিদেশের সঙ্গে কোলাবোরেশন করতে হয়, রাত্রিবেলা ডিউটি করতে হয়, আপনি কি বলছে বলুন তো? একটা সরকারের অফিসের একজন মুখ্য উপদেষ্টাকে দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বলাচ্ছেন, এ তো মহিলাদের চাকরি কমবে আলটিমেটলি। আমি যদি ভুল হই আপনারা বলবেন, কত মহিলা সন্ধেবেলার পর, তার মানে কি কি আফগানিস্তান নাকি যে সন্ধে সূর্যাস্তের আগে মহিলারা বাড়ি ফিরবেন, যে এখানে কোনো ল অ্যান্ড অর্ডার নেই? একটা সরকার তার মুখ্য উপদেষ্টা বলতে পারেন? আমি ভাবুন, বাংলার বার্তা দর্শকরা ভাবুন, আমি আপনাদের কাছে বলছি, কি রাজত্ব তৈরি করলেন মমতা বন্দ্যোপাধ্যায়, যেখানে মহিলাদের নিরাপত্তা না দিয়ে স্বাধীনতার সাতাত্তর বছর বাদে রাত্রের ডিউটি যতটা পরিহার করে চলা যায় তার চেষ্টা করতে হবে। একটা নির্লজ্জ সরকার না হলে এই মেসেজ কেউ দিতে পারে না, ভাববেন আপনারা। আমি আবার বলছি, পুজো কমিটিতে যারা পঁচাশি হাজার টাকা পাচ্ছেন, সিদ্ধারা সোজা করে একটা বার বলুন আমরা নেব না। হাইল্যান্ড পার্ক যদি পারে, উত্তরপাড়া যদি পারে, একটার পর একটা কমিটি খবর দিচ্ছেন যে ফাইনালি তারা যদি না বলেন, বিশ্বাস করুন মাথা নিচু করে তাদের শ্রদ্ধা সম্মান জানাবো, তাদের সিদ্ধারা সোজা আছে বলে। একবার এই কন্যার স্মরণে অন্তত একটুখানি পুজোটা ছোট করে দিন। দরকার সাধারণ মানুষ যাদের আর্থিক ক্ষমতা আছে তারা এদের এই কমিটিগুলোকে ডোনেশন দিন, কিন্তু সরকারকে মুখের ওপর বলুন যে আমাদের পেছনে টাকা না দিয়ে মহিলাদের, ওই মহিলাদের সুরক্ষার জন্য আপনি পার্মানেন্ট সরকারি কর্ম, সরকারি সিকিউরিটি সার্ভিসটাকে ঠিকঠাক করুন। সিভিক ভলেন্টিয়ারদের দিয়ে হসপিটাল চালানো যাবে না। সমস্ত ছাত্র সমাজের কাছে বলছি, বলুন কোনো সিভিক ভলেন্টিয়ার, আমি সিভিক ভলেন্টিয়ারদের অপরাধী সবাইকে বলছি না, কিন্তু কোনো সিভিক ভলেন্টিয়ার যেন কোনো সরকারি হসপিটালে গেটে না থাকে। এক্স মিলিটারি টিমকে দায়িত্ব দেওয়া হোক, যতদিন না দায়িত্ব দিতে পারেন ততদিন সেখানে দাঁড়িয়ে সেন্ট্রাল ফোর্সকে ডিপ্লয় করুন, নিজেদের খরচায় করুন। খেলামেলা উৎসব আর নিজের হাসি মুখের ছবি আর শাহজাহানের পেছনে খরচা আর ডিয়া মামলা আটকানোর জন্য খরচা বন্ধ করুন, করে একদম পরিষ্কার সেন্ট্রাল ফোর্সকে টাকা দিয়ে ডিপ্লয় করুন সমস্ত সরকারি হসপিটালগুলো একদম সিকিউরিটি ব্যবস্থাকে। আর কোনো কোনো সিভিক ভলেন্টিয়ার যেন কোনো কোনো সরকারি হসপিটাল না থাকে, দাবি তুলুন ছাত্র সমাজ। আমি বলছি এটাই কিন্তু the need of the hour. দরকার পঁচাশি হাজার টাকা ক্লাবগুলো না নিয়ে সরকারকে বলুক আপনি ওইখানে টাকাটা এবছর খরচা করুন, দিদি পরের বছর আবার আপনার কাছে টাকা নেব। বহু মানুষ পথে নেমেছে, আইনজীবীরা দেখলাম রাস্তায় মিছিল করছেন, সঙ্গীত শিল্পীরা পর্যন্ত একের পর এক সঙ্গীত শিল্পীরা তারা সাদার্ন অ্যাভিনিউতে লম্বা মিছিল করলেন। রূপম ইসলাম থেকে শুরু করে অনুপম সবাই সে মিছিলে হাঁটলেন, দেখতে ভালো লাগছিল। দেবজ্যোতি হাঁটছিলেন, শিলাজিৎ হাঁটছিলেন, সবাই হেঁটেছেন। চিত্রশিল্পীরা একাডেমি অফ ফাইন আর্টসের ছবি এঁকে প্রতিবাদটা জানিয়েছেন। এই মুহূর্তে আপনাদের দাঁড়িয়ে গ্রাম বাংলার বিভিন্ন প্রান্তে প্রচুর প্রতিবাদ মিছিল হচ্ছে। ভাইপোর জেলা, সেখানে ক্যানিংয়ে কিভাবে মানুষ পথে নেমেছে, একটা ছোট্ট দৃশ্য একবার দেখা।
আবারও বলছি, প্রতিবাদটা সজোরে হোক, সশব্দে হোক, কর্মবিরতি না করে সরাসরি কাজ করে রোগীদের পরিষেবা দিয়ে এই সরকারকে বোঝান। ডাক্তাররা যাচ্ছেন, ডাক্তাররা স্বাস্থ্য ভবনে, আজকে এই প্রতিবেদন যেদিন পেশ করছি, স্বাস্থ্য ভবনে যাচ্ছেন ডাক্তাররা। সেই ডাক্তারদের মধ্যে দুজন ডাক্তার কুণাল সরকার, ডাক্তার সুবর্ণ গোস্বামীকে লালবাজারে ডেকে পাঠানো হয়েছিল, সমন করা হয়েছিল, চমকানোর জন্য সমন করা হয়েছিল। লক্ষাধিক মানুষ জমায়েত হয়ে ডাক্তারদের পৌঁছে দিয়েছিলেন ওই ওই লালবাজারে। নাকে খত দিয়ে বিনীত গোয়েল মুরলীরা শেষ পর্যন্ত সেই যে সমন অর্ডার, সেই সমন অর্ডারকে উইথড্র করে নিজেরা বসিয়ে চা খাইয়ে একদম বলেছেন যে আপনাদের সহযোগিতা আমাদের চাই। এতটা নির্লজ্জ যে বিনীত গোয়েলকে সিবিআই এর কাস্টাডিতে নেওয়া দরকার। আমি আবার বলছি যে বিনীত গোয়েলকে সিবিআই এর কাস্টাডিতে নেওয়া দরকার, যেভাবে সন্দীপ ঘোষকে সিবিআই এর কাস্টাডিতে নেওয়া দরকার, বিনীত গোয়েলকে নেওয়া দরকার। বিনীত গোয়েলের ফোন, মমতা বন্দ্যোপাধ্যায়ের ফোন, রাজীব কুমারের ফোন, আলাপন বন্দ্যোপাধ্যায়ের ফোন, হরিকৃষ্ণ দ্বিবেদীর ফোন, এই প্রত্যেকটা ফোন নিয়ে নেওয়া দরকার সিবিআই। সেই ফোনের মধ্যেই লুকিয়ে আছে এই বাংলার এই সর্বোত্তম কেলেঙ্কারির কাহিনী, যে কেলেঙ্কারিতে এন্টায়ার স্বাস্থ্য দফতরের অলিতে গলিতে পাওয়া যাবে করাপশানের গন্ধ। কিভাবে অপরাধীদের বাঁচানোর জন্য একটা মাস্টার প্ল্যান গত কয়েক কয়েকদিন ধরে সংগঠিত হয়েছে, ওই ফোনগুলোর মধ্যে পাওয়া যাবে। আমি জানি না সিবিআইকে কতটা তথ্য রাজ্য kolkata পুলিশ দিয়েছে, কতটা তথ্য শেষ পর্যন্ত লোপাট করা হয়েছে, কিছুই আমরা জানি না। কিন্তু এই লড়াইটা জারি রাখা দরকার। আর যারা আন্দোলন করছেন, we want justice slogan তুলছেন, তাদের কাছে আবার বলছি, শুধু ওই যে যে কন্যাকে আমরা হারিয়েছি, সেই কন্যাকে যে মেরেছে শুধু তার শাস্তি নয়, এন্টায়ার সিস্টেমটা যারা তৈরি করে রেখেছেন, সঞ্জয় রায়কে যে ঢোকার ব্যবস্থা করে দিয়েছেন, এন্টায়ার দাদা দিদিদের ঠিকাদারদের দিয়ে যে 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 অ্যাডমিনিস্ট্রেশন সাজিয়েছেন সমস্ত হসপিটালগুলোর মধ্যে, সেই সেই অ্যাডমিনিস্ট্রেশনটাকে বিরুদ্ধেও লড়াইটা করতে হবে। নবান্নের চোদ্দ তলার ওই মহিলাকে টেনে নামাতে হবে। Enough is enough. আপনি অনেক রাজ্য শাসন করেছেন, আপনি চল্লিশ মিনিট ধরে আরজিকর ভাঙচুরের অনুমতি দিয়েছেন, ব্যবস্থা করিয়েছেন, রাজ্য পুলিশকে অফ করিয়েছেন, অনেক কিছু করেছেন, ডাক্তারদের ডেকে পাঠিয়েছেন, দিনের পর দিন অনেক মানুষকে সেবা দিয়েছেন, শিক্ষা ডুবিয়েছেন, স্বাস্থ্য ডুবিয়েছেন, খাদ্য দপ্তর ডুবিয়েছেন, পুলিশ অ্যাডমিনিস্ট্রেশনকে ভেঙে তছনছ করে দিয়েছেন। এবার আপনি যান, এই কথাটা বলতে হবে, we want জাস্টিসের মধ্যে বলতে হবে, শাসক আপনি আপনি এবার যান, আপনার সময় হচ্ছে, এনাফ is enough. বাংলাকে আপনি অনেক দিয়েছেন, আর সর্বনাশ আপনি দিদি করবেন না। আপনি আপনি যা করেছেন বাংলার কয়েকটা জেনারেশন বাঙালি পিছিয়ে গেল। এই দাবিটাও এই we want জাস্টিসের মধ্যে রাখতে হবে। যারা এটাকে নন পলিটিক্যাল বলছেন, না পলিটিক্যাল নয়, আমি নন পলিটিক্যাল নয়, এটা পলিটিক্যাল দাবিই রাখতে হবে, কেন পলিটিক্সের মধ্যে দিয়েই এরা ক্ষমতা এসেছে। আমি কোনো দলীয় রাজনীতির কথা বলছি না, কিন্তু মানুষকে বলতে হবে, বোঝাতে হবে, বুঝতে হবে এটা যে ভদ্রমহিলা এই অবিচারটা করছে, অনাচারটা করছে, তারও বিরুদ্ধে তো আপনারা জাস্টিস চাইছেন। আচ্ছা বলুন তো, প্রথম দিন ওই নির্যাতিতার মৃত্যুর পর যদি এই রাজ্যের শাসক যথাযথ ভূমিকা পালন করতেন, তবে এত কোটি কোটি মানুষ সারা পৃথিবীব্যাপী নামতেন।
প্রশ্নটা করুন, উত্তরটা সেখানে পেয়ে যাবেন। যারা বলার চেষ্টা করছেন না সোহিনী সেনগুপ্ত, মৌপিয়া নন্দীদের মধ্যে যে এটা এটা ঠিক সরকারের বিরুদ্ধে প্রতিবাদ নয়, তারা সরকারকে বাঁচানোর চেষ্টা করছেন। এটা সরকার বাঁচানোর চেষ্টা নয়, সরকারটা ফেলতে হবে। যে কেউ আসুক, যে যে কোনো সুস্থ সমাজে সুস্থ মস্তিষ্কের যে কোনো সরকার আসুন, কিন্তু this government must go, that should be the demand of the we want জাস্টিসের। দেখা যাক শেষ কোথায় হয়।